হ্যালো খামারি ভাই এবং বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওটিতে আলোচনা করব কোন বয়সের কোয়েল দিয়ে খামার শুরু করবেন, একদিন বয়সের বাচ্চা নাকি বাছাইকৃত অ্যাডাল্ট পাখি। ছোট বড় যে কোনো বয়সের পাখি দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। তবে ছোট কিংবা বড় কোন বয়সের পাখি দিয়ে খামার শুরু করলে কী ধরনের সমস্যা এবং সুবিধা পাবেন এ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। প্রথমেই আলোচনা করা যাক একদিন বয়সের কোয়েল পাখি দিয়ে খামার শুরুর বিষয়ে। তো যে সকল উদ্যোক্তা ভাই কম পুঁজি দিয়ে খামার শুরু করতে চান তারা অবশ্যই ছোট পাখি দিয়ে খামার শুরু করবেন। চেষ্টা করবেন 3 থেকে 5 দিন বয়সের ব্রুডিংকৃত বাচ্চা নিয়ে খামার শুরু করতে, কারণ 1 থেকে 3 দিন বাচ্চা ব্রুডিংয়ে একটু ভুল হলেই মৃত্যু ঝুঁকি থাকে। তাই আপনারা 3 থেকে 5 দিন বয়সের ব্রুডিংকৃত বাচ্চা নিয়ে আসবেন এবং আবার কিছুদিন বাচ্চাগুলোকে ব্রুডিং করে বিভিন্ন মেডিসিন এবং খাদ্য প্রয়োগের মাধ্যমে ধীরে ধীরে বাচ্চাগুলোকে বড় করে তুলবেন। বাচ্চাগুলো যখন অ্যাডাল্ট হয়ে যাবে সেক্ষেত্রে মেল ফিমেল বাছাই করবেন। অনেক সময় দেখা যায় 50% বা 40% মেল পাখি বের হয়, এগুলোকে আলাদা করে পাইকার কিংবা খাওয়ার জন্য বাজারে বিক্রি করে দেবেন। সেক্ষেত্রে দেখা যায় আপনি শুরুর দিকে যে কম দামে পাখিগুলো কিনেছিলেন, অ্যাডাল্ট পাখি মেলগুলো বিক্রির ফলে আবার আপনার সমান দাম দাঁড়াচ্ছে। এখান থেকে বোঝা যাচ্ছে আপনাকে কম পুঁজিতে খামার শুরুর জন্য অবশ্যই ছোট পাখি বেছে নিতে হবে। আর অসুবিধা হচ্ছে আপনি যদি পাখিগুলোকে অ্যাডাল্ট করে মেল পাখি বাছাই করে সঠিক সময়ে বিক্রি করতে না পারেন, অর্থাৎ আপনার কাছে মেল পাখির বিক্রির যদি সঠিক সোর্স না থাকে, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। এবারে আসা যাক বড় অ্যাডাল্ট 100% ফিমেল বাছাইকৃত পাখির বিষয়ে। তো আপনি যখনই বড় অ্যাডাল্ট পাখি দিয়ে খামার শুরু করতে যাবেন অবশ্যই আপনাকে বেশি টাকা গুনতে হবে পাখি কেনার ক্ষেত্রে, কারণ পাখি যখন বাছাই করতে যাবেন তখনই আপনার 50% বা 40% মেল পাখি বিক্রেতাকে আলাদা করে আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে তার উৎপাদন খরচ একটু বেশি হবে। আপনার যদি পুঁজি থাকে অবশ্যই আপনি ঝামেলামুক্তভাবে অ্যাডাল্ট পাখি দিয়ে খামার শুরু করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মেল পাখি বিক্রি নিয়ে প্রেশানের মধ্যে পড়তে হবে না বা সব পাখি এক সাইজের কিনতে পাবেন। আমাদের সাথে যুক্ত থাকা সকল খামারি ভাই জানেন আমরা সব সময় বাস্তবতা তুলে ধরি। তো এখন আপনারাই সিদ্ধান্ত নেবেন যে ছোট পাখি দিয়ে খামার শুরু করবেন নাকি অ্যাডাল্ট বাছাইকৃত ফিমেল পাখি দিয়ে খামার শুরু করবেন। আমাদের ভিডিওতে দেওয়া তথ্যগুলো যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই রংপুর ডাক ফার্ম অ্যান্ড হ্যাচারির সাথে থাকবেন। যে কোনো তথ্য সেবা বাচ্চা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা রংপুর ডাক ফার্ম অ্যান্ড হ্যাচারি, মোহাম্মদ খা পূর্বপাড়া, 8 নং ওয়ার্ড, রংপুর। মোবাইল 01751479383। ধন্যবাদ।